সুপ্রিয় দর্শক শ্রোতা, শীতকালে দেখা যায় আমাদের পায়ের গোড়ালি ফেটে যায় এবং এটা হাতের তলায়ও হতে পারে। তো এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। কেননা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পায়ের তলা কীভাবে ফাটা দূর করবেন এবং গোড়ালিকে সুস্থ সুন্দর দেখাবে, অর্থাৎ চকচকে ঝকঝকে করবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো kerasol cream এবং avanza 4। এই kerasol cream এবং avanza 4 কী কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরি, কী দাম কত, কীভাবে ব্যবহার করতে হবে, কারা কারা ব্যবহার করতে হবে, A to Z বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। চলুন মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন সাধারণত শীতকাল, আর শীতকালে দেখা যায় আমাদের পায়ের গোড়ালি ফেটে যায়। এটা হাতের ক্ষেত্রে হতে পারে ও মেয়েদের পায়ের ক্ষেত্রে হতে পারে। এটা ছেলেদের ক্ষেত্রে দেখা যায় ও মেয়েদের ক্ষেত্রে দেখা যায়। এই ধরনের যারা হাত ও পা ফাটার সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে পায়ের তলা এবং হাতের তলা ফাটা দূর করবেন। চলুন মূল ভিডিও শুরু করি। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটার মতো kerasol cream যা স্যালিসাইলিক অ্যাসিড, এটা মূলত পায়ের তলা ও হাতের তলা ফাটা দূর করার জন্য খুবই কার্যকর। শীতকালে দেখা যায় মেয়েদের ও ছেলেদের পায়ের তলা ফেটে যায়, অর্থাৎ গোড়মুড়ো ফেটে যায়। আর এই গোড়মুড়ো ফেটে গেলে সেটা খুবই বিরক্তর কারণ এবং দেখতে খুবই খারাপ দেখায়। এবং এটা ফাটা দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতি প্রসাধনী সামগ্রী ব্যবহার করি, কিন্তু ভালো কাজ হয় না। kerasol cream খুবই কার্যকর, বিশেষ করে এই পা ফাটা দূর করার জন্য। এটা মাখার নিয়ম, প্রতিদিন রাতে পা প্রথমে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে একটা কাপড় দিয়ে পরিষ্কার করে এই ক্রিম লাগিয়ে দিতে হবে। এটা সকালে একবার এবং রাতে একবার করুন। এটা ছেলেদের ক্ষেত্রে ও মেয়েদের ক্ষেত্রে একই নিয়ম হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, kerasol cream প্রস্তুতকারক প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল এবং দাম মাত্র 55 টাকা পিস। এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনার পেয়ে যাবেন। এখন চলুন জেনে নেওয়া যাক যে avanza 4 কী। সুপ্রিয় দর্শক, avanza 4 মূলত সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটা মূলত আমাদের সবার জন্য প্রযোজ্য, ছেলে মেয়ে সবাই খেতে পারবে, যা আমাদের ত্বকের উজ্জ্বলতা, গোড়মুড়োর যে সমস্যা অর্থাৎ ফেটে যাচ্ছে বা উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে তাদের জন্য সবচেয়ে ভালো কার্যকর সমাধান। এটা মূলত ত্বকের উজ্জ্বলতা বাড়াতে খুবই কার্যকর ভূমিকা রাখে, ছেলে মেয়ে সবাই খেতে পারবে। এখন চলুন জেনে নেওয়া যাক যে দাম কত, কোথায় পাবেন এবং খাওয়ার নিয়ম। avanza 4 খাওয়ার নিয়ম প্রতিদিন সকালে একটা, রাত্রে একটা, এবং এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনার পেয়ে যাবেন। avanza 4-এর দাম এক এক পিস মাত্র 22 টাকা এবং avanza 4 প্রস্তুতকারক প্রতিষ্ঠান হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করলাম কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে পা ফাটা দূর করবেন, এটা ছেলেদের ক্ষেত্রে ও মেয়েদের ক্ষেত্রে, এবং কোথায় পাবেন, দাম কত, কীভাবে খেতে হবে, কীভাবে ব্যবহার করতে হবে, A to Z বিষয় আজকে আমরা ভিডিওটিতে আলোচনা করলাম। যদি ভিডিওটি অর্থফুল হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিটি ভিডিওতে কমেন্টস করবেন যাতে আমরা ভালো ভালো বোধ করতে পারি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে সবচেয়ে কার্যকরভাবে পা ফাটা দূর করবেন সেটা আজকের ভিডিওটিতে আলোচনা করলাম। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা @viraltodayfacebook.com। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিও পেতে অপেক্ষা করুন।